أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. সূরা বাকারা এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত আমি তেলাওয়াত করলাম। আলিফ লাম মিম, এগুলি অর্থ আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এগুলি অর্থ করার জন্য নবীজি নিজেও করেননি, আমাদেরও করতে বলেননি। এই কিতাব এমন যাহার মধ্যে কোনো সন্দেহ নাই, খোদাভীরুগণের জন্য পথ প্রদর্শক। ওই খোদাভীরুগণ এমন যে বিশ্বাস স্থাপন করেছে অদৃশ্য বস্তুসমূহের প্রতি এবং নামাজ কায়েম রাখে। আর আমি তাহাদিগকে যাহা প্রদান করিয়াছি উহা হইতে ব্যয় করে, এবং তারা এমন যে বিশ্বাস স্থাপন করে এই কিতাবের প্রতি ও যাহা আপনার প্রতি অবতীর্ণ হইয়াছে, আর ওই সমস্ত কিতাবের প্রতি যাহা আপনার পূর্বে অবতীর্ণ হইয়াছিল, এবং আখেরাতের প্রতিও তারা দৃঢ় বিশ্বাস রাখে। এই যে এখানে কথাগুলো বলা হয়েছে, আমি বিশেষ করে অনুরোধ করব যারা ধর্মান্তরিত হয়ে গেছেন বা যারা নিজকে নাস্তিক দাবি করেন, অনেকেই বলেন অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস। এখানে পবিত্র কোরআন মজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বিতীয় সূরার মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিলেন, আমার ইমানটাই আনতে হবে অদৃশ্য বস্তুর উপর, অর্থাৎ আমি যাহা দেখি না, যার সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই, তার উপরে আমার ইমান আনতে হবে। এবং তাদেরকে খোদা ভীরু তাকেও অর্জন করে হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
কাজেই ধর্ম বলতেই আপনাকে অন্ধবিশ্বাস করতে হবে। অন্ধবিশ্বাস মানে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে যে পবিত্র কালামুল্লাহ শরীফ ওনার উপরে নাজিল করেছেন এবং ওনার মুখ দিয়ে যে কথাগুলি প্রকাশ করেছেন বা উনি যেগুলাকে ব্যাখ্যা করে হাদিসের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন, ওইটার ভিতরে আমার থাকতে হবে, ওর বাইরে গেলে আমি ইমানদার না। এবং শুধু ইসলাম ধর্ম না, পৃথিবীর যত ধর্ম আছে সমস্ত ধর্মেরই যাদের ধর্মগ্রন্থ আছে ওই গ্রন্থগুলাতে এই কথাই বলা হয়েছে যে তোমরা সকলেই যেভাবে এই পবিত্র গ্রন্থের মধ্যে তোমাকে নির্দেশনা দেওয়া হয়েছে ঠিক সেইভাবেই তোমার চলতে হবে, তা বিশ্বাস করতে হবে। এখানে না কোনো শব্দ বলা যাবে না। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যত নবী রসুল এসেছেন প্রত্যেকেরই দাওয়াত একটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। বিভিন্ন নবীদের শরিয়া বিভিন্ন রকমের ছিল, যুগের সাথে তাল মিলিয়ে আস্তে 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 day by day day by day বিভিন্ন নবীর মাধ্যমে শরিয়া আইনগুলো প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, ওনার উপরে যে শরিয়া অবতীর্ণ হয়েছেন অতীতের সমস্ত শরিয়াকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এখন আপনি যদি মনে করেন, আপনি বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এটা ছিল, আমি পালন করবো না, পারবেন না। মুসার সময় ছিল, পারবেন না। ঈসার সময় ছিল, পারবেন না। দাউদের সময় ছিল, পারবেন না। কোরআনে যে পঁচিশ জন নবীর কথা বলা হয়েছে, চব্বিশ জনেরটাই আপনি অনুসরণ করতে আর পারবেন না। শুধু অনুসরণ করতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে শরিয়া এসেছে। তাই যারা ধর্মান্তরিত হয়ে গেছেন তাদেরকে বলবো, আপনারা অতিরিক্ত ব্যাখ্যা করতে যান না। যেভাবে কোরআন মজিদে, হাদিসে, ইসলামী ইতিহাসে যেভাবে আসছে সেভাবে বলুন, কারণ অনুমান করে কথা বলাই ফাসাদ সৃষ্টিকারী হয়। আজকে যারা বেশি জ্ঞানী অর্জন করতে গিয়ে ধর্মান্তরিত হয়ে গেছে, আপনাদের অবস্থা কি দেখুন। আপনারা একটু চিন্তা করে দেখুন, দুইশো কোটি মুসলমান ইসলাম পালন করে, আপনাদের চেয়ে কি জ্ঞানী মানুষ ছিল না অতীতে, বর্তমানে, ভবিষ্যতে থাকবে না? কাজেই নিজকে এত জ্ঞানী ভাববেন না। কাজে অনুরোধ করব, ভুল পথ থেকে সরে আসুন, এসে আবার ইমান আনুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। মানুষ মাতৃ ভাই ভাই, ভুল ভুল ত্রুটি আমাদের হবে, আমরা আবার শুধরিয়ে নিব, সুন্দরভাবে জীবনযাপন করব। ধন্যবাদ।